আজকে আমরা D U B B A honours management department দুই হাজার সতেরো সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে একটা সমীকরণ দেওয়া আছে। সর্বপ্রথম সমীকরণটা আমরা গিভেন that নাম দিয়ে লিখে নিব। Given that one minus five x one minus three x is equal to two. তো আমাদের যে সমীকরণটা আছে এই সমীকরণটা আমরা এখন পক্ষান্তর করব। এখানে শুরুতে ওয়ান মাইনাস ফাইভ এক্স লিখলাম is equal to two, one minus three x root over, এটা এখানে যোগ অবস্থায় আছে, পক্ষান্তর করলে বিয়োগ হয়ে যাবে ওয়ান মাইনাস থ্রি এক্স। এখন আমরা রুট তোলার জন্য উভয় পাশকে স্কোয়ার করব, one minus five x whole square, আবার ডান পাশকেও আমরা হোল স্কোয়ার করব। তো এটা আমরা লিখে নিলাম। তো এখন আমাদের এখানে রুট আর স্কোয়ার কাটা, তাহলে এখানে থাকবে ওয়ান মাইনাস ফাইভ এক্স, আর এই পাশে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেছে এটা। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে square minus two A B plus B square. তো আমরা লিখতেছি A square minus two A B plus B square, মানে এখানে এ মানে হচ্ছে টু, বি মানে হচ্ছে one minus three x root over. তো ওয়ান মাইনাস ফাইভ এক্স টুকে স্কোয়ার করলে ফোর, আর এখানে গুণ করলে দুই দুগুণা চার, four one minus three x root over plus এখানে রুট আর স্কোয়ার কাটা, তাহলে থাকবে ওয়ান মাইনাস থ্রি এক্স। এর পরের লাইন আমাদের এখানে এই যে minus four one minus three x root over, এটা পক্ষান্তর করে আমরা ডান পা বাম পাশে নিয়ে আসতেছি, তাহলে four one minus three x, এটাই পাশে মাইনাস ছিল, পক্ষান্তর করলে প্লাস হয়ে যাবে। তো ডান পাশে আমাদের এখানে আছে four plus one minus three x, আর এ পাশে ওয়ান মাইনাস ফাইভ এক্স, এগুলা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসতেছি। তো আমরা পক্ষান্তরের নিয়ম জানি, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। ওয়ান এটা যোগ অবস্থায় আছে, পক্ষান্তর করছি বিয়োগ হয়ে গেছে। মাইনাস ফাইভ এক্স এটা বিয়োগ অবস্থায় আছে, পক্ষান্তর করছি এটা যোগ হয়ে যাবে। এখন আমরা four one minus three x এটা যেরকম আছে এরকম লিখলাম, আর এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে এক্স পাঁচটা আছে, ফাইভ এক্স, এখানে থ্রি এক্স, এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে যোগ বিয়োগ করলে পাঁচ থেকে তিন বিয়োগ যাবে, তিন বিয়োগ গেলে টু এক্স থাকবে, মানে প্লাস টু এক্স থাকবে। এরপর চারের সাথে এক যোগ করলে পাঁচ, এক বিয়োগ করলে চার, প্লাস ফোর।
এখন আমরা এই স্কোয়ারটা রুটটা তোলার জন্য আবার উভয় পাশকে আমরা স্কোয়ার করব। তা আমরা উভয় পাশকে যদি স্কোয়ার করি, one minus three x root over square করে দিলাম two x plus four whole square. এখন এখানে স্কোয়ার তুললে ফোরের উপর স্কোয়ার আছে, তাহলে চার চারা ষোলো, আর এখানে রুট আর স্কোয়ার কাটা, তাহলে ওয়ান মাইনাস থ্রি এক্স থাকবে ব্র্যাকেটের মধ্যে। এটা আবার আমাদের সূত্র হয়ে গেছে, কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এটা সূত্র হবে A square plus two A B plus B square. এখন আমরা এখানে সিক্সটিন লিখলাম, ব্রেকেটে ওয়ান মাইনাস থ্রি এক্স, আর এটাকে এখন আমরা যদি পাওয়ার তুলি, দুই দুগুণা চার, আবার এক্সের উপরে পাওয়ার আছে স্কোয়ার, ফোর এক্স স্কোয়ার হবে, প্লাস দুই দুগুণা চার, চার দুগুণা আট, এইট এক্স, চার চারা ষোলো। এখন আমরা এখানে ব্রেকেট তুলব, ব্রেকেট তুললে ষোলোকে এক দ্বারা গুণ করলে ষোলো হবে, মাইনাস এরপর ষোলোকে তিন দ্বারা গুণ করব, তো ষোলোকে তিন দ্বারা গুণ করলে এটা আসবে হচ্ছে আটচল্লিশ, তা আটচল্লিশ এক্স হবে, is equal to four x square plus eight x plus sixteen. তা আমরা এখন এই যে ডান পাশ আছে, ডান পাশটাকে বাম পাশে লিখবো, বাম পাশটাকে ডান পাশে লিখবো, মানে পক্ষান্তর করতেছি না, ডান পাশকে বাম পাশে লিখতেছি, বাম পাশকে ডান পাশে লিখতেছি। Four x square plus eight x plus sixteen is equal to sixteen minus forty eight x. এখন আমরা যে কাজটা করব, four x square plus eight x plus sixteen এই পাশটা পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসবো। তো ষোলো যোগ অবস্থায় আছে, পক্ষান্তর করলে বিয়োগ, আটচল্লিশ এক্স বিয়োগ অবস্থায় আছে, পক্ষান্তর করলে যোগ, is equal to zero, মানে ডান পাশে আমাদের আর কোনো কিছু নাই। এখন আমরা ফোর এক্স স্কোয়ারে লিখলাম। এখানে খেয়াল করে দেখো, এখানে আটচল্লিশ এক্স আছে আর এখানে এইট এক্স আছে, তাহলে এই দোনোটা যোগ হয়ে যাবে। যোগ করলে আমাদের আসবে হচ্ছে ফিফটি সিক্স এক্স, আর এখানে ষোলো একটা প্লাসের একটা মাইনাসের, এটা চলে গেছে, is equal to zero. এবার আমরা এখান থেকে কমন নিব। তো কমন আমাদের এটাকেও চার দ্বারা ভাগ যাবে, ছাপ্পান্নকেও চার দ্বারা ভাগ যাবে, ফোর কমন যাচ্ছে। আবার এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, এক্স কমন যাচ্ছে, তার মানে আমাদের টোটাল কমন যাবে হচ্ছে ফোর এক্স। আনকমন হচ্ছে ফোর এক্সকে ফোর এক্স স্কোয়ারকে ফোর এক্স দ্বারা ভাগ করলে আনকমন হবে এক্স প্লাস এখানে ছাপ্পান্ন এক্সকে ফোর এক্স দ্বারা ভাগ করলে চোদ্দো আসবে, is equal to zero. এখন আমাদের এই কাজ শেষ। এখন আমাদের ফোর এক্স সমান জিরো, আবার x plus fourteen is equal to zero. তো আমরা নাও দিয়ে লিখব। তো now four x is equal to zero, x is equal to zero by four, মানে এটা যেহেতু গুণ অবস্থায় আছে পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে। তো সুতরাং x is equal to zero or আবার আমাদের x plus fourteen is equal to zero বা x is equal to minus fourteen. আমাদের এখানে ক্যালকুলেশন একটু ভুল ছিল, আমরা যদি এটা গুণ করি দুই দুগুণা চার, চার চারা ষোলো, এখানে ষোলো হবে এটা, তো সিক্সটিন এক্স। তো এই সিক্সটিন এক্স এখানেও আবার সেম আমাদের ভুল হয়েছে, এই লাইনটার মধ্যে সিক্সটিন এক্স হবে। তো এই আমরা ডান পাশকে বাম পাশে যখন লিখবো এখানে এইট এক্সটা সিক্সটিন এক্স হবে, তো এখানে এইট এক্সটা সিক্সটিন এক্স। এখন আমরা এখানে যখন ক্যালকুলেশন করব এখানে ফোরটি এইট এক্স আছে, এখানে সিক্সটিন এক্স, এই দুইটা এখন আমরা যোগ করব। তো এই দুটোটা যোগ করলে এটা আসবে হচ্ছে আমাদের sixty four, sixty four x, আর এখানে ষোলো একটা প্লাসের একটা মাইনাসের, এটা জিরো হয়ে গেছে, তাহলে আমাদের থাকবে four x square plus sixty four x. এবার এই দুইটা থেকে আমাদের কমন যাবে হচ্ছে ফোর এক্স, তাহলে আনকমন থাকবে এখানে ফোর এক্স স্কোয়ারকে ফোর এক্স দ্বারা ভাগ করলে এক্স থাকবে, আর চৌষট্টিকে যদি চার দ্বারা ভাগ করি এটা হবে ষোলো, মানে আনকমন হচ্ছে এক্স প্লাস সিক্সটিন। তো এখন আমাদের four x is equal to zero, আবার x plus sixteen is equal to zero, তো four x is equal to zero. তো এরপরে আমরা ফোরকে পক্ষান্তর করে দিছি, গুণ থাকলে ভাগ হয়ে যাবে, তো জিরো বাই ফোর, আর লব যদি জিরো হয় তাহলে সম্পূর্ণ রাশির মানই জিরো। এরপরে আমরা আবার লিখব x plus sixteen is equal to zero. তো এখানে আমাদের সিক্সটিনটা যদি পক্ষান্তর করে দিই এটা মাইনাস হয়ে যাবে, তো x is equal to minus sixteen. তো সুতরাং আমাদের যে মানটা আসবে ওই মানটা হবে ওই মানটা হবে x is equal to zero minus sixteen. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা সবাই বুঝছো।